Hello hello hello, hi guys, welcome back to another new vlog. তো আজকে আমি চলে এসেছি বাড়ি। তোমরা যদি আমার আগের ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে আমি বাড়ি চলে এসেছি। তো কেন এসেছি, কারণ আজকে আমার দিদিভাইয়ের বার্থডে, ইয়ে। তো সেই ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার সাথে থাকো আর এনজয় করতে থাকো। এই রান্না চলছে এখন, পায়েস। বার্থডে গার্ল নিজে নিজেই করছে রান্না, কারণ বাড়িতে একটু অসুবিধা হয়ে গেছে, তো মা থাকবে না, তো ওই জন্য ওই হাতে তুলে নিয়েছে এই পায়েস রান্নার দায়িত্ব। দিদিভাইয়ের জন্য কিছু গিফট কিনেছিলাম, তো সেগুলোই এখন আমি একটু প্যাক করছি। আর এই রিবান্সগুলো দিয়ে সেগুলোকে সাজানোর চেষ্টা করছি যাতে একটু সুন্দর লাগে দেখতে, তো সেটাই করছি। এরপর এই ঘরটাও পুরোটা সাজাবো। তো এই ঘরটাও সাজানোর পর কেমন লাগবে তোমরা সেটাও দেখতে পাবে।
নিজেরও গিফট আছে।
এত কিছু কি আনছিস আমার জন্য দেখি।
এনেছি, এগুলো পরে খুলবি, এখন না, পরে দিব, পরে খুলবি। কিন্তু এটাকে রিবান দিয়ে সাজাতে হবে।
নিচেরটা তো একটা জামা টামা মনে হচ্ছে নাকি?
এই যে আমার গিফট প্যাক করা সব ডান। এরপর করব এই সব দিয়ে ঘর সাজাবো। তো দেখা যাক কতদূর কি হয়।
যে বেলুন ফুলাচ্ছে একজন, ওই যে ধর ভালো করে, নাহলে হবে না।
ওটা ধর।
এই তো পারছি।
হ্যাঁ বাইয়া,
বাহ, ভালোই পারছে বাবা। ফেটে যাবে আর ফাটিয়ে করিস না।
না রে ফাটবে না।
ফেটে যাবে বেশি, এটা এখানে ফেটে গেছিল। ও দেখাই, একে একে দেখেছিস?
ডান, নে এটা ইয়ে কর।
দেখা একবার।
মোটামুটি বেলুন ফোলালো সব ডান। দেখি বাইরে, ও মা, বাঘা ঢুকে গেলি তুই, আয় বাঘু আয়। আর এরা সব বাইরে দেখি কি করছে। ওরে বাবা, দিদিভাই আবার ড্রাগন কাটছে।
কোথায়
এই যেগুলো সব আমাদের গাছের ড্রাগন, দিদিভাইয়েরই লাগানো গাছ সেই।
বাড়ির ড্রাগন। তুই খেয়ে বলবি কেমন হয়েছে।
অবশ্যই
রে কেমন?
মিষ্টি। আর এটা সত্যি যে এই বাড়ির ড্রাগন খাওয়ার পর থেকে আর দোকানের ড্রাগন ভাল লাগে না, কারণ দোকানের ড্রাগনগুলো অতটাও মিষ্টি হয় না, আর এগুলো মিষ্টি অনেক।
হ্যাঁ অনুভব, তোর কেমন লাগলো?
বেলুন ফোলানোর সময় আর বেলুনগুলোকে সাজাতে গিয়ে এতগুলো বেলুন ফেটে গেছে যে আমাদের সবার ভয় লেগে গেছিলো। তো আমরা আর কেউ বেলুন হাত দিচ্ছিলাম না যে কি লাগাবে। তো তারপরে দাদাভাই এসে সেই কাজটা উদ্ধার করে দিয়েছে আমাদেরকে। তো বেলুনগুলোকে খুব সুন্দর করে লাগিয়ে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর বেলুনগুলোর কালার কম্বিনেশন এত সুন্দর ছিল যে খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমি আর ভাই গেছিলাম কেক আনতে। তো আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকেই দিয়েছিলাম কেকটা অর্ডার। ভাই কেক এনেছি, তো দেখবো ওর কেমন পছন্দ হলো কিনা। খোল খোল, হ্যাঁ খোল।
ওই খুলবো এখানে সব বেলুন টেলুন সব।
উপর থেকে দেখে মনে হচ্ছে সুন্দর। এই কিভাবে খুলবো? খুলতে পারছি না তো, খুলে দে না। দেখি। ওয়াও, দারুণ দারুণ দারুণ
ও ক্যামেরা হচ্ছে না, একটু স্মাইল।
দারুণ হয়েছে রে। বাহ,
এই মা পড়ে গেছে একটা বাটারফ্লাই।
খুব সুন্দর।
আমাদের বার্থডে গার্ল এখানে এসে বসে পড়েছে। বার্থডে গার্ল বলো কেকটা কেমন লাগছে তোমার?
এখানে এখানে জ্বালা,
একটা মেসেজ
অসাধারণ। তুই ইয়ে কর, শোন না, ওইটা জ্বালাবি না?
হ্যাঁ জ্বালাবো, মা আসুক।
জ্বালা। পড়ে গেছিল। নাও।
ওই ক্যামেরাতে, ওই ক্যামেরাতেই।
খা।
ব্যাস শেষ।
না থাক, দিয়ে দাও।
ব্যাস।
সব শেষে এসে বসেছে এবার দাদা ভাই, আমাদের নিউ কাপল, তো ওই জন্য করছে একটু ফটোশ্যুট, আর একটু লজ্জা পাচ্ছে কারণ বড়রাও ছিল তো। কি কিউট লাগছে দেখো দুজনকে। তো যাই হোক, সব শেষে আমাদের চলে এসেছে সব থেকে বাড়ির খুদে সদস্য ছোট্ট ভাই, আবার পাকা বুড়ার মতো হাতে এনেছে একটা গিফট। তো যাই হোক, দিদিভাই ওকে একটু কেক খাইয়ে দিল গিফট নেওয়ার পর। দেন কেক কাটার পর্ব শেষ হলো। তারপরে মা ভাজছিল সবার জন্য লুচি, তারপরে আমরাও একটু হেল্প করছিলাম। তারপরে আমি একটু বিজি হয়ে পড়েছিলাম, তাই আর বাকি ক্লিপসগুলো নেওয়া হয়নি। সবাই এসে খেতে বসেছিল, তারপরে সবার খাওয়া দাওয়া শেষ করে আমরাও বসে পড়েছিলাম খেতে। তো এইভাবেই দিদিভাইয়ের বার্থডেটা কাটলো বেশ মজায়। আর তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Till then take care and bye bye.